আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর পেলাম তোমার মন। দর্শক, যদিও এটি একটি গানের কথা হয়, তবুও কিন্তু বাস্তবতাটা সত্যিই কিন্তু অন্যরকম। যে আমি বলছিলাম কানন ভোগের কথা। দর্শক, এই সেই বিপুল বাবুর কানন ভোগ, যেটা নদিয়া জেলায় আলোড়ন সৃষ্টিকারী একটি আম। আপনারা জানেন বাংলাদেশে আমরাই প্রথম এই কানন ভোগ সংগ্রহ করতে সক্ষম। আমি যখন বিপুল বাবুর এই ভিডিওটি ইউটিউবে দেখি এবং মনের মধ্যে আশা পোষণ করি আমি বাংলাদেশে এই অসম্ভব একটি জাতটি নিয়ে আসব এবং পরিকল্পনা করি, সেই পরিকল্পনা মাফিক আমি নদিয়া জেলায় বিপুল বাবুর কাছে যাই এবং ওনার কাছে যে ওনার বাগান থেকে ওনার যে গাছ, কাননভোগের যে গাছ, সেখান থেকে কিন্তু সাইন সংগ্রহ করি। এখানে অনেক ইতিহাস আছে, ইতিহাসগুলো অন্য এক সময় আপনাদের সামনে আলোচনা করব। আজকে মূলত আমি আলোচনা করব আপনাদের আম নিয়ে। এটা হচ্ছে ফুল টাইম 12 মাসি, আর এটা হলো সিজনের সময়তে যে মুকুলগুলো আমাদের কিছু ছিল, এটা আমাদের মাতৃগাছ। আমরা গাছটা দেখাবো। গাছটা যদিও দেখতে ভালো নয়, কেননা আমরা এখান থেকে সায়ন সংগ্রহ করি, যার কারণে এখানের গাছটি আপনার ওই আশারূপ যে সৌন্দর্যটা সেটা কিন্তু পাবেন না। তারপরেও আসলে আমরা যার আকৃতি আকার দেখলে কিছুটা হলেও অনুভব করতে পারি, সেটা দেখানোই কিন্তু আজকের মূল উদ্দেশ্য। দর্শক, এই পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গ দিয়েছেন তাদের আমি অভিনন্দন জানাই। আর বিশেষ করে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অবশ্যই অবশ্যই আন্তরিক শুভেচ্ছা। আর যারা করেন নাই তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকে একটু গলার সমস্যা, একটু কষ্ট হলেও আমার কথাগুলো শুনবেন। আশা করি আপনারা কাননভোগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে কাননভোগ। আর আজকে হচ্ছে 18/6/2025 সাল। আমি তারিখটা আবার বলে দিচ্ছি, 18/6/2025 সাল। তারিখটা বলার একটা মূল উদ্দেশ্য হচ্ছে, এখন আমরা অনেক ক্ষেত্রেই ফেক ভিডিওগুলোই কিন্তু দেখি, রিয়েল যে ভিডিওগুলো, যে অরিজিনাল যে ভিডিওগুলো কিন্তু আমরা দেখতে পাই না। আর এটা হচ্ছে বর্তমান আজকের অবস্থা। আমি আপনাদের এই কাননভোগের ছোট বড় মুকুল সহ যে গাছটার যে আকৃতি, আকার আকৃতি, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। এবং এটা যে 12 মাসি, ফুল টাইম 12 মাসি, সেটাও কিন্তু আজকে আপনাদের প্রমাণ দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা আম, আপনারা এখন দেখলেন যে আম, এটা বড় আম, ওটার সাথে আবার মুকুল, আবার এইখানে দেখেন আবার অসংখ্য দানা, অসংখ্য মুকুল আসছে। আর মজার কথা হচ্ছে এই যে আমগুলো সাইজ এগুলো কিন্তু অযত্নে বেড়ে ওঠা। যেহেতু এটা সিজনাল মুকুল, আমরা এর কোনো যত্ন নেই নাই, জাস্ট এটা দেখার জন্য আমাদের এই আবহাওয়াতে গরম অবস্থাতে আমটি কেমন থাকে। মজার বিষয় হচ্ছে আমটি স্বাভাবিক পর্যায়ে আসলো কিন্তু লেটের, যদি আমরা স্বাভাবিক যে মুকুলটা রাখি সেটার। আর দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে গাছ পাকা আম, একেবারে গাছ পাকার আজকের হচ্ছে কাননভোগ আম, এটা তার পাশের আম। আর আপনারা দেখছেন যে গাছের যে মুকুল, আসলে যে যেখান থেকে পারছে সে সেখান থেকে কিন্তু মুকুল দেওয়ার চেষ্টা করছে। যেহেতু এটা আমাদের সায়ন সংগ্রহ করা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালের কিন্তু সায়ন নাই, গাছটার অবস্থা খুব একটা ভালোও নাই, কেননা যেহেতু আমরা এটা মাতৃগাছ, এখান থেকে আমরা সায়ন সংগ্রহ করি, সেহেতু এই গাছটি ভালো হবে না, এটাই হলো বাস্তবতা। তো যাই হোক দর্শক, এখানে দেখানোর চেষ্টা করছি তার ক্ষমতা কতটুক, সে কিভাবে বিয়ারিং দিতে পারে, তার যে মুকুলের যে কোয়ালিটি সেটা কেমন আসতে পারে, এটা হচ্ছে মূল আকর্ষণ। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কাননভোগটা কিন্তু রোগ সহনশীল একটি জাত। যারা আমাদের বাংলাদেশে বেশ কিছু আম করেছেন জানেন, বিশেষ করে বাড়ি 11, এটা কিন্তু ফ্রুট ব্যাগ ছাড়া হয় না। মজার কথা হচ্ছে এই যে কাননভোগ, কাননভোগের যে সাইজ, এই যে কাননভোগ যে আম, এ হচ্ছে তার গঠন। একটি আমের গড় ওজন কিন্তু হবে আপনার 350 থেকে 400 গ্রাম, এটা একটা কমন সাইজ। এ হচ্ছে তার মুকুলে আম, একসাথে আম, এনি টাইম আম। এবং এই যে আমাদের গাছ পাকা আম, আমি এই গাছ পাকা আমটা আপনাদের সামনে পারবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এটার মিষ্টতা কেমন লাগে। যেহেতু আমি এখন আজকে মিষ্টতা মাপার কোনো যন্ত্র নাই, তবুও আপনাদের জাস্ট চেষ্টা করবো ভিতরের অংশটা দেখানোর, সেটা কেমন হয়। এখানে আরও আম ছিল, আমগুলো ভাঙা হয়েছে এবং এটা আছে। আমার গলার ভয়েসটা অতিরিক্ত আজকে খারাপ, আপনারা মনে কিছু নেবেন না, কষ্ট করে হলেও ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর কাননভোগ সম্পর্কে যাদের যে ভুল ধারণাগুলো আছে সেগুলো কিন্তু সংশোধন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু একটু ভাঙি। এ হচ্ছে কাননভোগ। আর বাংলাদেশে আমরাই প্রথম, কোথাও যদি কোনোদিন কোনো সময়ের জন্য আপনারা কাননভোগ অন্য কেউ কোনো জেলা থেকে আপনাদের দিতে চাই, তাহলে অবশ্যই সেটা কিন্তু আপনারা এড়িয়ে যাবেন, কেননা আমরা ছাড়া বাংলাদেশে এ পর্যন্ত কাননভোগ আম এখন পর্যন্ত কোথাও পাবেন না। দর্শক, যেহেতু একটি ভালো মানের আম, একটি বারোমাসি আম, ভালো জাতের আম, সেহেতু আমার স্বপ্ন আমি সারা বাংলাদেশে এই জাতটি ছড়িয়ে দেবো আপনাদের মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে যেখান থেকে আছেন, আমার এই ভিডিওটি যারা দেখেন তাদের অনুরোধ রইল আপনারা এটুকু শেয়ার দিবেন, কমেন্ট করবেন, জানাবেন। এটার যে মুকুল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু একটা অসাধারণ। দেখেন অলরেডি আমরা এখানে সায়ন সংগ্রহ করেছি, এখানে সায়ন নাই, সায়ন ছিল, এখানে কাটা হয়েছে। তার পাশ থেকে দেখেন কি পরিমাণ আবার মুকুল আসা শুরু হয়েছে, কি পরিমাণ মুকুল আসছে, আলহামদুলিল্লাহ। দর্শক, এর ফাঁকে আমি আরও একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা বাংলাদেশের মধ্যে 12 মাসই বলতে দুইবার আম ধরে এরকম একটি জাত আমি আপনাদের বারবারই সাজেস্ট করি, এরকম একটি জাত আপনাদের কাছে পৌঁছানো দেওয়া এটা একটা সৌভাগ্যের বিষয়। তো যাই হোক, আমি তার সেই বিষয়টা পরবর্তীতে ভিডিওতে দেবো, আরেকটা ভিডিওতে জানাবো, বিস্তারিত জানাবো। আজকে মূলত আমাদের যে কাননভোগ, এটা নিয়েই কথা। কাননভোগের ভিতরের অংশটা কেমন হয় অনেকে নাম শুনেছেন, এখন পর্যন্ত দেখেন নাই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, এটার ভিতরে কোনো প্রকার আঁশ নাই, এটা খুবই আঁশবিহীন একটা আম। এবং মজার কথা হচ্ছে এটার ফ্লেভারটা অতুলনীয়, অসাধারণ, অসাধারণ একটা ফ্লেভার। যেহেতু গাছ পাকা আম, আসলে আমি আম খাচ্ছি আর আমার সামনে আমার ক্যামেরা ধরে আছে আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা, উনি কিন্তু ভিতরে ভিতরে রাগান্বিত হচ্ছেন, কারণ এভাবে আম খাওয়াটা হয়তো উচিত না। দর্শক, তারপরেও আমি আপনাদের বলে রাখি, আপনারা কানন ভোগটা অন্তত দুটা চারটা পাঁচটা হলেও চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে, ছাদ বাগান থাকলে ছাদ বাগানে, আপনাদের বাণিজ্যিকভাবে যদি কোনো জমি থাকে সেখানে, অর্থাৎ আপনারা যে যেখানে পারেন বাংলাদেশ, পুরো বাংলাদেশটা এই জাতটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো মানের একটা আম, বারো মাসি জগতে একটা বিপ্লব, বারো মাসি থাই কাটিমন, বাড়ি 11, স্যান্ডি যে আমগুলো আছে তার সাথে এটা কোনো অংশে কম নয়, বরঞ্চ তার চেয়ে এক ধাপ আগিয়ে। যেহেতু আমরা একটা আম দীর্ঘদিন ধরে আমরা চাষাবাদ করছি কাটিমন আম, সেটা সাথে সাথে যদি আমরা একটা ভালো জাতের এই ধরনের একটা কাননভোগ আম যদি বাগান তৈরি করতে পারি এবং ভবিষ্যতে যদি এটা মার্কেট ধরতে পারি, আমি আশা রাখি এটা কিন্তু আরেকটা বিষয় বলে রাখি, এর বৈশিষ্ট্যটা বলে রাখছি, কাননভোগের কিন্তু রসালো একটা আম এবং টাইট, এটা উপরটা বেশ টাইট, ভিতরটা কিন্তু রসালো, যেটা কাটিমনের কিন্তু নাই। কাটিমন উপর শক্ত, ভিতরে শক্ত। আলহামদুলিল্লাহ এটা প্রচুর রস আছে এবং উপরটা প্রচুর টাইট হয়, যার কারণে এটা আপনার অনেক দিন পর্যন্ত রাখা যাবে, এটা এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করা যাবে। বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে আপনি 100% সফলতা পাবেন, এটা গ্যারেন্টি। তো যাই হোক, সব শেষে আমি আপনাদের একটু বলতে চাই, যারা বাংলাদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদের যদি ইচ্ছা হয় আমাদের এই বাগানগুলো ভিজিট করার, এই কাননভোগ বাস্তবতা, এই বাস্তবতাটা দেখার, এই যে মুকুল আম, বড় আম, এই যে নতুন আম, এই যে এটা একটা নতুন আম, এই যে নতুন আম, তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই এই যে ছোট দানা, এখানে আম, আলহামদুলিল্লাহ সব মিলে যদি আমরা গাছটাকে জাস্ট শুধু আম ধরার জন্য তৈরি করতাম তাহলে হয়তোবা আপনাদের আরও ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু আমাদের পেশা নেশা এই নার্সারির সাথে সংযুক্ত, সেহেতু এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা যখন একটা বাগান বড় করে করব তখন আপনাদের দাওয়াত দিব ওই বাগানটা আলাদাভাবে দেখার জন্য। তবে এখন যদি আপনারা বাংলাদেশে যেখানে থাকেন যদি এই গাছ দেখতে চান, আম সহ দেখতে চান, তাহলে আপনাদের দাওয়াত রইল। সবশেষে এটুকুই, আমাদের জন্য দোয়া করবেন আর আপনার মঙ্গল কামনার জন্য আমরা দোয়া করব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।